খাবার শুধু আমাদের শরীরের প্রাত্যহিক শক্তির উৎস নয়, আমাদের সংস্কৃতির অংশও বটে। চৈত্র সংক্রান্তিতে তেতো খাবারের সংস্কৃতি আমাদের শত বছরের ঐতিহ্য, এর পেছনে রয়েছে বহু বছরের প্রচলিত স্বাস্থ্যভাবনাও। করলায় করলায় মোমরডিসিন নামক জৈব রাসায়নিক যৌগ থাকে। মোমরডিসিন একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উপাদান। এটি যেমন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, তেমনি করলাকেও বিভিন্ন কীটপতঙ্গ ও প্রাণীর আক্রমণ থেকে রক্ষা করে। করলার তেতো স্বাদ হওয়ার কারণ এতে থাকে টেট্রাসিক্লিক ট্রাইটারপেনয়েড নামের একটি রাসায়নিক যৌগ। এটা করলাকে তিতাকুটে স্বাদের করে তোলে ও রোগ প্রতিরোধে সাহায্য করে। করলার অন্যতম উপাদান adenosine monophosphate activated protein kinase, এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে কাজ করে। নিমপাতা ঔষধি গুণের জন্য নিমপাতা বিশেষভাবে সমাদৃত। আয়ুর্বেদ শাস্ত্রে নিমপাতাকে বলা হয় ম্যাজিক পাতা। নিমপাতায় থাকে নিমবিন, নিমবিডিন, টাপ্রিনিয়য়েড, গ্লাইকোসাইড, অ্যালকালয়েড ও ট্যানিন নামক উপাদান। এসব উপাদানের জন্যই নিমপাতার স্বাদ তেতো। নিমপাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কৃমিনাশক ও রক্ত পরিষ্কারে সাহায্য করে। শুক্তা তিক্ত রসের এক ধরনের বাঙালি খাবার শুক্তা। আহারের শুরুতে মুখশুদ্ধি হিসেবে এটি খাওয়া হয়ে থাকে। তেতো রসের রুচি বাড়ে। পলতা, নালতে, উচ্ছে, কলা, কচি নিমপাতা ইত্যাদি শুক্তার তিক্ত রসের প্রধান উপাদান। রুচি বাড়ানো ও হজম শক্তি বৃদ্ধিতে শুক্তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাটশাক কচি পাটশাক ভিটামিন ও মিনারেলের পাশাপাশি ক্যালসিয়ামের খুব ভালো উৎস। এছাড়া অ্যালকালয়েড, ফলিক অ্যাসিড সমৃদ্ধ পাটশাক শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাটশাকে ক্যারোটিনের পরিমাণও থাকে অনেক বেশি। রুচি বাড়াতে ও মুখের স্বাদ ফেরাতে পাটশাক উপকারী। সজনে ডাঁটা সজনে ডাঁটা ও পাতার স্বাদ কিছুটা তেতো হলেও স্বাস্থ্যের জন্য খুব উপকারী। প্রস্রাবের সংক্রমণ দূর করতে সজনে ফুল খুব উপকারী। চিকেন পক্স হলে সজনে পাতার ভর্তা, ভাজি বা ফুল ভাজি উপকারী পথ্য। সজনে ডাঁটায় পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম ও ক্যালসিয়াম থাকে। কালিজিরা কালিজিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত কালিজিরা খেলে ঠান্ডা, কাশি, জ্বর ইত্যাদি থেকে সুরক্ষা পাওয়া যায়। এছাড়া কালিজিরা হজম শক্তি বাড়ায় ও লিভারের জন্য উপকারী। খাবার শুধু আমাদের শরীরের প্রাত্যহিক শক্তির উৎস নয়, আমাদের সংস্কৃতির অংশও বটে। চৈত্র সংক্রান্তিতে তেতো খাবারের সংস্কৃতি আমাদের শত বছরের ঐতিহ্য, এর পেছনে রয়েছে বহু বছরের প্রচলিত স্বাস্থ্যভাবনাও। করলায় করলায় মোমরডিসিন নামক জৈব রাসায়নিক যৌগ থাকে। মোমরডিসিন একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উপাদান। এটি যেমন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, তেমনি করলাকেও বিভিন্ন কীটপতঙ্গ ও প্রাণীর আক্রমণ থেকে রক্ষা করে। করলার তেতো স্বাদ হওয়ার কারণ এতে থাকে টেট্রাসিক্লিক ট্রাইটারপেনয়েড নামের একটি রাসায়নিক যৌগ। এটা করলাকে তিতাকুটে স্বাদের করে তোলে ও রোগ প্রতিরোধে সাহায্য করে। করলার অন্যতম উপাদান adenosine monophosphate activated protein kinase, এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে কাজ করে। নিমপাতা ঔষধি গুণের জন্য নিমপাতা বিশেষভাবে সমাদৃত। আয়ুর্বেদ শাস্ত্রে নিমপাতাকে বলা হয় ম্যাজিক পাতা। নিমপাতায় থাকে নিমবিন, নিমবিডিন, টাপ্রিনিয়য়েড, গ্লাইকোসাইড, অ্যালকালয়েড ও ট্যানিন নামক উপাদান। এসব উপাদানের জন্যই নিমপাতার স্বাদ তেতো। নিমপাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কৃমিনাশক ও রক্ত পরিষ্কারে সাহায্য করে।
শুক্তা তিক্ত রসের এক ধরনের বাঙালি খাবার শুক্তা। আহারের শুরুতে মুখশুদ্ধি হিসেবে এটি খাওয়া হয়ে থাকে। তেতো রসের রুচি বাড়ে। পলতা, নালতে, উচ্ছে, কোলা, কচি নিমপাতা ইত্যাদি শুক্তার তিক্ত রসের প্রধান উপাদান। রুচি বাড়ানো ও হজম শক্তি বৃদ্ধিতে শুক্তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাটশাক কচি পাটশাক ভিটামিন ও মিনারেলের পাশাপাশি ক্যালসিয়ামের খুব ভালো উৎস। এছাড়া অ্যালকালয়েড, ফলিক অ্যাসিড সমৃদ্ধ পাটশাক শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাটশাকে ক্যারোটিনের পরিমাণও থাকে অনেক বেশি। রুচি বাড়াতে ও মুখের স্বাদ ফেরাতে পাটশাক উপকারী। সজনে ডাঁটা সজনে ডাঁটা ও পাতার স্বাদ কিছুটা তেতো হলেও স্বাস্থ্যের জন্য খুব উপকারী। প্রস্রাবের সংক্রমণ দূর করতে সজনে ফুল খুব উপকারী। চিকেন পক্স হলে সজনে পাতার ভর্তা, ভাজি বা ফুল ভাজি উপকারী পথ্য। সজনে ডাঁটায় পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম ও ক্যালসিয়াম থাকে। কালিজিরা কালিজিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত কালিজিরা খেলে ঠান্ডা, কাশি, জ্বর ইত্যাদি থেকে সুরক্ষা পাওয়া যায়। এছাড়া কালিজিরা হজম শক্তি বাড়ায় ও লিভারের জন্য উপকারী। সতর্ক করলায় কীটনাশক প্রয়োগের বাহাত্তর ঘন্টার মধ্যে উই করলার জুস খাওয়া নিরাপদ নয়। সেক্ষেত্রে করলা ঝোল করে রান্না করে খাওয়া উত্তম। কালিজিরা প্রতিদিন সর্বোচ্চ দুই গ্রামের বেশি খাওয়া উচিত নয়। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত কালিজিরা বা কালিজিরার তেল খাওয়া উচিত নয়, তাতে গর্ভপাতের ঝুঁকি বাড়ে। নিমপাতা গর্ভবতী নারী ও শিশুদের খাওয়ানো উচিত নয়, এতে থাকা এলাকালয়ে তাদের জন্য।